আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন এবং শুনছেন সবাইকে জানাচ্ছি Animals Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, তীব্র শীতে আমাদের যেরকম শীত বস্ত্রের প্রয়োজন হয়, তেমনি গবাদি পশুদেরও শীত বস্ত্রের প্রয়োজন হয়। তাই আমরা যেরকম শীতের কাপড় পরিধান করি, সম্ভব হলে এদের উপর শীতের কম্বল বা চট দিয়ে তাদের শীত নিবারণের ব্যবস্থা করে দেবেন। কারণ গবাদি পশু কথা বলতে পারে না, কিন্তু আমরা কথা বলতে পারি। কিন্তু এদেরও শীত আছে, শীত অনুভব করে। কঠিন শীতে যখন সূর্য উদয় হয়, একটু রোদে সম্ভব হলে এরকম করে গরুগুলো বাহিরে বেঁধে রাখবেন। এই গরুগুলোকে কিন্তু শীতের কনকনে শীতের ভিতরেই যখন রোদ উঠছে, রোদের মধ্যে বেঁধে রাখা হয়েছে। গরুগুলা অনেক স্বাচ্ছন্দ্য বোধ করছে। এখন যদিও শীত কমে গেছে, তারপরেও শীতের তীব্রতা কিন্তু অনুভব করা যায়। তাই কঠিন শীতে যখন সূর্য উদয় হবে, তখন অবশ্যই যদি ব্যবস্থা থাকে আপনাদের, তাহলে একটু শীতের মধ্য থেকে গরুটাকে সরিয়ে একটু রোদের মধ্যে বেঁধে রাখবেন, যাতে গরুগুলো একটু ভালো থাকে, এবং শীত বস্ত্র পরিধান করে দেবেন। সম্ভব হলে এই কঠিন শীতের সময় এদেরকে শীত বস্ত্রের পাশাপাশি একটু ভালো খাবার দাবার বা ভিটামিন ক্যালসিয়াম যোগ করে খাওয়াবেন, যাতে গরুগুলো সুস্থ থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দিয়ে পাশে থাকবেন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফিজ।